প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর, scholarship scholarship for girls student West Bengal, অর্থাৎ মেয়েদের জন্য কিন্তু পাঁচটি সেরা স্কলারশিপ নিয়ে হাজির হয়েছি। প্রতি মাসে কিন্তু তোমরা দশ হাজার টাকা করে পাবে। এই পাঁচটি স্কলারশিপ কিন্তু ইতিমধ্যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। এইচএস, ইউজি, পিজি এই সমস্ত ছাত্রীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন সমস্ত বিস্তারিত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। স্টুডেন্ট, হ্যাঁ, তোমরা এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে ছাত্রীদের উচ্চশিক্ষার জন্য বিশেষ কিছু স্কলারশিপ, অর্থাৎ scholarship for girls student West Bengal, অর্থাৎ কেবলমাত্র মেয়েদের জন্য কিন্তু পাঁচটি সেরা স্কলারশিপ। এই স্কলারশিপে কিন্তু এখন আবেদন চলছে, তোমরা চট জলদি কিন্তু আবেদন করতে পারো। তো তোমাদেরকে বলে রাখি, বর্তমানে বিজ্ঞানের অগ্রগতির যুগে সময়ের সঙ্গে সমস্ত কিছু উন্নয়ন এলেও এখনও উন্নতি হয়নি নারীদের বিশেষ সমাজের চিন্তাভাবনা। তো গুটি কয়েক শহর ও শহরকেন্দ্রিক এলাকা বাদে অধিকাংশ ক্ষেত্রে নারীদের এই যুগে পিছিয়ে পড়তে হচ্ছে। তাই ছাত্রছাত্রীদের কথা ভেবে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক ক্লাস পাস করতে না করতে ড্রপ আউট হয়ে যাচ্ছে, বা অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে পড়াশুনো করার আর্থিক সামর্থ্য নেই। তো পাশাপাশি শিকার হচ্ছেন যৌন লালসা, শুনতে হয় নানা কটূক্তি, থাকে না উপযুক্ত পড়াশোনার সুযোগ। তাই এই পাঁচটি সেরা স্কলারশিপ নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। যে কোনো স্কলারশিপে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। তো তোমাদেরকে এখানে বলা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে মেয়েদের এই সকল অসুবিধার কথা মাথায় রেখে সরকারি ও প্রাইভেট বেশ কিছু সংস্থা আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে থাকে। সাধারণভাবে যে সকল স্কলারশিপ অর্থাৎ যে স্কলারশিপগুলো রয়েছে মেরিট অর্থাৎ মেধাভিত্তিক, সেখানে ছাত্রীদের পাশাপাশি ছাত্রীরা সমানভাবে যোগ্য। ক্লিয়ার? তো এখানে কিন্তু বেশ কিছু স্কলারশিপ আছে, ছাত্রী ও ছাত্ররা সব উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং বেস্ট যেরকম কোটাক কন্যা স্কলারশিপ আছে, কেবলমাত্র নারীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে সমস্ত তথ্যটা আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো এক নম্বরে তোমরা দেখতে পাচ্ছ কোটাক কন্যা বৃত্তি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র ছাত্রীদের জন্য যে স্কলারশিপের সুবিধাগুলি রয়েছে উচ্চশিক্ষার ক্ষেত্রে, আজকে আমরা এই রকম পাঁচটা স্কলারশিপের বিষয়ে কিন্তু আলোচনা করব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কোটাক কন্যা বৃত্তি। এখানে বলা আছে এই কোটাক ব্যাংকের তরফ থেকে সমস্ত ভারতবর্ষের ছাত্রীদের দেওয়া হয়ে থাকে বৃত্তির পরিমাণ বাৎসরিক ওয়ান পয়েন্ট ফাইভ লক্ষ টাকা। তো এক বছরে কিন্তু তোমাদের ওয়ান পয়েন্ট ফাইভ লক্ষ টাকা দিয়ে থাকে কোটাক কন্যা স্কলারশিপ। তো কারা কারা এখানে আবেদন করতে পারবেন সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি।
তো এখানে বলা হয়েছে মূলত যে সকল ছাত্রীরা চলতি শিক্ষা বয়সে ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি সহ বিভিন্ন পেশাগত কোর্সে ভর্তি হয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। তাহলে উচ্চ মাধ্যমিক শেষ করে যে সকল ছাত্রীরা ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি সহ বিভিন্ন পেশাগত কোর্সে ভর্তি হয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং দু নম্বরে বলা হয়েছে পাশাপাশি প্রার্থীরা বাৎসরিক আয় অর্থাৎ প্রার্থীর বাৎসরিক আয় ফাইভ লক্ষ টাকার কম হতে হবে। এই কোটাক কন্যার লাস্ট ডেট কিন্তু তিরিশে সেপ্টেম্বর, মনে রাখবে। এই তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ক্লিয়ার? দু নম্বরে আমরা উল্লেখ করেছি সীতারাম জিন্দাল স্কলারশিপ। এটি কিন্তু সকলেরই পরিচিত, এটা কিন্তু একটি জনপ্রিয় স্কলারশিপ, তোমরা জানো। তো বলা হয়েছে এটি ব্যাঙ্গালোরের সীতারাম জিন্দাল ফাউন্ডেশনের তরফ থেকে দেওয়া হয়ে থাকে। ছাত্রীরা সরি ছাত্ররাও এই স্কলারশিপ পাবে, তবে ছাত্রীদের ক্ষেত্রে অগ্রাধিকার থাকে মাধ্যমিক পাশ করার পর থেকে হায়ার স্টাডিজের যে কোনো কোর্সে এই স্কলারশিপের যোগ্য। তো এখানে বৃত্তির পরিমাণটাও আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ মাসিক পাঁচ হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু দেওয়া হয়ে থাকে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে যে সকল ছাত্রী মাধ্যমিকে ষাট শতাংশের উপরে নম্বর পেয়েছে এবং বর্তমানে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা চালিয়ে যাচ্ছে তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং বাৎসরিক আয় কোনোভাবে দু লক্ষ এর উপরে হওয়া চলবে না। তো তোমাদেরকে বলে রাখি যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিকে ষাট শতাংশের উপরে নাম্বার পেয়েছে এবং বর্তমান একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণী পড়াশুনো করছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং ফ্যামিলি বাৎসরিক ইনকাম হতে হবে দু লক্ষ টাকার কম। ক্লিয়ার? এবার আমরা চলে আসলাম প্রগতি বৃত্তি স্কলারশিপ। তো বলা হচ্ছে এই কেন্দ্র সরকারি স্কলারশিপে আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই All India Council of Technical Education অর্থাৎ এআইসিটিই এর অধীনস্থ যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কলেজ প্রার্থীকে অবশ্যই ডিপ্লোমা বা ব্যাচেলার ডিগ্রি করে রাখতে হবে। তো তোমাদেরকে বলে রাখি এই যে প্রগতি বৃত্তি স্কলারশিপ, এই স্কলারশিপ তুমি যদি আবেদন করতে চাও তাহলে All India Council of Technical Education অর্থাৎ এআইসিটিই এর অধীনস্থ যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাকে অবশ্যই ডিপ্লোমা বা ব্যাচেলার ডিগ্রি করে রাখতে হবে, তবেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এবং এখানে বৃত্তির পরিমাণটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য তিরিশ হাজার টাকা, কারা কারা এখানে আবেদন করতে পারবেন এক নম্বরে উল্লেখ করা হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর রাখতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারবেন এবং প্রার্থীকে বার্ষিক আয় কোনোভাবে দু লক্ষ টাকার উপরে হওয়া চলবে না। অর্থাৎ যে সকল প্রার্থীরা স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর পেয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং বাৎসরিক আয় দু লক্ষ টাকার কম হতে হবে। ক্লিয়ার? এবং চার নম্বরে আমরা নিয়ে চলে এসেছি কন্যাশ্রী কে থ্রি স্কলারশিপ। তো এই স্কলারশিপটা কি? তো বলা হয়েছে এটি কন্যাশ্রী প্রকল্পের স্কলারশিপ নয়, এটি মেয়েদের উচ্চশিক্ষা জন্য রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয় স্বামী বিবেকানন্দ স্কলারশিপ প্রকল্পের অধীনে একটি সুবিধা, যেটি পশ্চিমবঙ্গের মধ্যে উচ্চশিক্ষার ক্ষেত্রে মেয়েদেরকে দেওয়া হয়ে থাকে। তাহলে এই যে কন্যাশ্রী কে থ্রি স্কলারশিপ, তোমরা সাধারণত কে টু স্কলারশিপটা অর্থাৎ কে টু নামটা শুনেছো, তোমাদের কাছে পরিচিত, কিন্তু কে থ্রি নামটা কিন্তু তেমন শোনা যায় না। তো কে থ্রিটা কিন্তু একটি স্কলারশিপের আওতায় পড়ে, তো এটি কিন্তু পশ্চিমবঙ্গ সরকার দিয়ে থাকে। তো এই বৃত্তি পরিমাণ আমি এখানে উল্লেখ করেছি, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ। বৃত্তির পরিমাণ অর্থাৎ কলা বিভাগ, যেটাকে আমরা আর্টস বলি, তো কলা বিভাগে মাসিক দু হাজার টাকা এবং বিজ্ঞান বিভাগে পঁচিশশো টাকা কিন্তু দিয়ে থাকে। এটা কিন্তু তোমরা কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারো, ওখান থেকে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করলে মাসে মাসে কিন্তু তোমরা একটা অ্যামাউন্ট পেয়ে যাবে। এখানে কারা কারা আবেদন করতে পারবেন সেটাও কিন্তু আমি এখানে উল্লেখ করেছি, সরাসরি তোমরা দেখতে পাচ্ছ। আজকের এই ভিডিও থেকে কিন্তু অনেক অজানা তথ্য তোমরা জানতে পারছো, তাই ভিডিওটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। এবং যে সকল ছাত্রছাত্রীরা সরি ছাত্রীরা বর্তমানে স্নাতকোত্তর স্তরে পড়াশোনা করছেন এবং পূর্ববর্তী স্নাতক স্তরে ন্যূনতম পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়েছেন, তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তাহলে কারা আবেদন করতে পারবেন এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে, বর্তমানে স্নাতকোত্তর স্তরে পড়াশোনা করছো বা পূর্ববর্তী স্নাতক স্তরে ন্যূনতম পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়েছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব বিজ্ঞানী কন্যা মেধাবী সরি মেধাবৃত্তি স্কলারশিপ। তো বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি স্কলারশিপ সম্পর্কে একটু জেনে ডিটেলসে। তো বলা হয়েছে এখানে কিন্তু সরাসরি বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিকের জুনিয়র বিজ্ঞানী কন্যাদের জন্য মাসিক বৃত্তি এক হাজার দুশো পঞ্চাশ টাকা এবং বই কেনার জন্য এককালীন বৃত্তির পরিমাণ আড়াই হাজার টাকা এবং সিনিয়র বিজ্ঞানী কন্যাদের আর্থিক সরি অর্থ যারা গ্র্যাজুয়েশন করেছে বৃত্তির পরিমাণের জন্য মাসিক পরিমাণ বৃত্তি চার হাজার টাকা এবং বই কেনার জন্য এককালীন পাঁচ হাজার টাকা খরচ দেওয়া হবে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, এখানে কিন্তু তোমাদের বছরে কিন্তু টাকা দেবে না, প্রতি মাসে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা এটা জুনিয়র বিজ্ঞানী কন্যাদের দেওয়া হবে এবং বই কেনার বই কেনার জন্য এককালীন কিন্তু আড়াই হাজার টাকা দেওয়া হবে এবং সিনিয়র বিজ্ঞানীদের ক্ষেত্রে চার হাজার টাকা দেওয়া হবে প্রতি মাসে এবং বই কেনার জন্য পাঁচ হাজার টাকা করে কিন্তু পাঁচ হাজার টাকা এককালীন দেওয়া হবে বই কেনার জন্য, ঠিক আছে। তো কারা কারা এখানে আবেদন করতে পারবেন সেটাও আমরা একটু দেখে নেব। তো বলে রাখি, এক নম্বরে বলা হয়েছে যে সকল ছাত্রীরা চলতি শিক্ষাবর্ষে মাধ্যমিকে ন্যূনতম পঁচাত্তর শতাংশ নম্বর নিয়ে পাশ করেছে এবং একাদশ শ্রেণীতে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে তারাই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং বার্ষিক আয় কোনোভাবে তিন লক্ষর উপরে হওয়া চলবে না, অর্থাৎ তিন লক্ষর কম হওয়া উচিত। তো তোমাদেরকে বলে রাখি, সমাজে অগ্রগতির ক্ষেত্রে মেয়েদের পড়াশোনার পাশাপাশি সমস্ত সুযোগ সুবিধা যথেষ্ট জরুরি। তো অনেক মেধাবী ছাত্রী শুধুমাত্র তথ্যের অভাবে এবং এই সকল থেকে বঞ্চিত থাকে। স্কলারশিপের বিষয়ে বিস্তারিত বিবরণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন এবং সবসময় তোমাদের পাশে রয়েছি। তা আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা কিন্তু অনেক অজানা তথ্য জানতে পারলে এবং বিভিন্ন রকম স্কলারশিপ সম্পর্কে জানতে পারলে। এই মুহূর্তে কিন্তু এই সমস্ত স্কলারশিপে আবেদন চলছে, তোমরা কিন্তু সরাসরি আবেদন করতে পারো। এবং আমি এই ইতিপূর্বে কিন্তু একটি ভিডিও কোটাক কন্যা বৃত্তি স্কলারশিপ এবং অন্য অন্য স্কলারশিপের ভিডিও পাবলিশ করেছি, তোমরা গিয়ে একটু দেখে নিও, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সো প্রিয় স্টুডেন্ট, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।